হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে আমি বানাবো কাঁঠালের সবজি। আজকে যেহেতু নিরামিষ ছিল সেই জন্য আমি কাঁঠালটা প্রথমে কেটে নিয়েছি। দেখো জল নিয়েছি, এখানে কাঁঠালটা কাটা হয়ে গেছে, ভাপিয়ে নিলাম। আর এখানে আমি মশলা করে নিয়েছি মহুরি, জিরে আর শুকনো লঙ্কা, আদা, এগুলোই। পেঁয়াজ রসুন দিব না, নিরামিষভাবে বানাবো। তো আলুগুলো সাইজ মতো কেটে নিয়েছি, আলুগুলো কেটে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি আমি, জিরে ফোড়ন দিব আর মহুরি, শুকনো লঙ্কা, দুটো এলাচ আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে কাঁঠালটা আমি বসিয়ে দিয়েছি। দেখো নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো কাঁঠাল সবসময় চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, নিরামিষটাও ভালো লাগে। তো কাঁঠালে সবসময় মশলাটা একটু বেশি লাগে। এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি দেখো, আর আলুগুলো দিয়ে দিয়েছি। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে আমি নিয়েছি শালিমার গরম মশলা। জলটা ফুটে আসলে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। তো গরম মশলার যেহেতু গুঁড়ো ছিল সেই জন্য আমি ঠান্ডা জল দিয়ে গুলে নিচ্ছি। এই যে দেখো দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে এসেছে। তো ফাইনালি আমি নামিয়ে নিয়েছি দেখো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমার পেজটা অবশ্যই ফলো করবে। আর এইভাবে রান্না করে খাবে নিরামিষ কাঁঠালের সবজি, খেতে অনেক ভালো লাগে। তোমরা একবার ট্রাই করবে। তো পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো। আজকের মতো এই পর্যন্তই।